সেফ ইলেকট্রিসিটি বিডি থেকে একটা প্লায়ার নিছি, আমার শ্রদ্ধেয় বড় ভাই ডালিম ভাই প্লায়ারটা টেস্ট করছে যে ডি এগারো তার সিলাইতে কতটা সহজ কি না, এটা ভাই একটু টেস্ট করছে। তো ভাই আসলে কথায় না কাজে বিশ্বাসী, তো ভাই আসলে টেস্ট করে দেখবে এবং আমাকে আমাদেরকে জানাবে যে ভাই এটা কেমন, আসলে প্লায়ারটার প্লায়ারটা কেমন একটু বলেন,
সেই একদম একবার গুণগত মান একবার একদম ভালো। মানে এই যে দেখেন আমি যে তারটা যে ইনসুলেশনগুলো রিমুভ করছি, তো এখানে কোনো এক কোনো স্ক্র্যাচ নাই, খুব সহজেই হয়ে গেছে।
কত ভালো, কোনো স্ক্র্যাচ নাই। এবং একটু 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 কেটে দেখেন যে এটা আসলে কাটিংটা কেমন।
কাটিংটা তো একবার মোমের মতো, ওটা মানে ধরার আগে এই দেখেন পলতা পলতা হয়ে যাবে। এটা একবারে
হ্যাঁ, আর এই যে যে আমার এই এই প্রোডাক্টগুলো সম্পর্কে একটু যদি দেখে বলতেন যে আসলে এই জিনিসগুলো কেমন, আপনার কাছে এই যে স্ক্রুড্রাইভারগুলো কেমন লাগছে একটু যদি বলতেন।
স্ক্রুড্রাইভারগুলো আসলে একবারে খুব ভালো মানের মনে হচ্ছে। এটাই যে এই যে আপনার যে এখানে যে ইনসুলেশন দেওয়া আছে, তো এটা আপনার অনেক অনেকটা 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 নিরাপত্তা দিবে আমাদেরকে।
আমাদের জন্য অত্যন্ত, হ্যাঁ হ্যাঁ,
এখানে যদি আমার হাতও পড়ে যায় তাও কিন্তু আপনার কিছু হবে না।
কিছু হবে না, হ্যাঁ হ্যাঁ
অথবা আপনার ফেজ নিউট্রাল যখন আমরা মিটার যখন সংযোগ দিই তখন আপনার ফেজ নিউট্রাল অনাকাঙ্ক্ষিতভাবে দুইটা মানে এখানে এসে লাগিয়ে পড়তে পারে নিউট্রাল ফেজে যখন আমি টাইট দিব তখন এখানে এসে লাগিয়ে পড়লেও দেখা যাবে যে কোনো দুর্ঘটনা ঘটবে না, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ, অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা থেকে, হ্যাঁ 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 রাইট, জি জি, ঘটবে না। হ্যাঁ,
আর এই মালগুলো অনেক ভালো।
এই গ্লোভসগুলো সম্পর্কে যদি একটু বলতেন। ভাই আমাকে বিশেষ করে এই এই গ্লোভসগুলো পাঠিয়েছে এবং এবং এই যে স্ক্রু ড্রাইভার দুইটা পাঠিয়েছে, তো এইগুলো সম্পর্কে যদি একটু বলতেন যে এইগুলো আসলে কতটা ভালো এবং এটা কি আসলে লেদারের কিনা, এটা যে
না না, এটা একবারে অরিজিনাল লেদারেরই। এটা আপনার এই যে এটা হাতে দিয়ে আপনি একবারে এলটি লাইনে একবারে লাইনে সরাসরি হাতে ধরে কাজ করা যাবে।
সরাসরি কাজ করা যাবে। হ্যাঁ হ্যাঁ
এটাতে আপনি কোনো মানে একবারে নিরাপত্তা দিবে এটা আপনাকে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনাকে কখনো এটার ভিতর কখনো বিদ্যুৎ প্রবাহ হবে না।
প্রবাহিত হবে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা একবারে আপনার যে কোনো অবস্থায় আপনি বিদ্যুৎ বৈদ্যুতিক লাইনে হাতে ধরে আপনি এভাবে মুচড়ায় মুচড়ায় কাজ করতে পারবেন।
কাজ করতে পারবো, রাইট।
হ্যাঁ,
তো আমরা অসংখ্য ধন্যবাদ জানাই সেফ ইলেকট্রিসিটিকে আমাদেরকে এত সুন্দর এবং এতগুলা জিনিস পাঠানোর জন্য। তো আমি অলরেডি শীতকাল যেহেতু এই এই জন্য আমি বিশ জোড়া বিশ জোড়া হ্যান্ড গ্লোভস নিয়েছি এবং আমি আবার ধন্যবাদ জানাই সেফ ইলেকট্রিসিটি বিডিকে এই যে অথেন্টিক লেদার এবং স্ক্রুড্রাইভার আমাকে পাঠানোর জন্য। এটা আসলে আমি এইগুলো অর্ডার দিয়েছিলাম গত দুই দিন আগে। তো সেফ ইলেকট্রিসিটিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
খুবই খুবই একদম একদম পাতলা এটা, মানে মনে হচ্ছে না যে এটা একটা
এবং এবং এর স্টার স্টার ইয়ারটা সম্পর্কে একটু যদি বলতে,
স্টারের মাথাগুলো একদম একবারে খুবই ভালো। এটা আপনার যে একবারে মনে সহজে এটা থ্রেট করবে না, এটা খুবই শক্ত মনে হচ্ছে।
সহজে থ্রেট করবে না, দীর্ঘদিন ব্যবহার করা
এটা দেখলেই বোঝা যাচ্ছে যে এটা আসলে অনেক ভালো।
দীর্ঘদিন ব্যবহার করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, দীর্ঘদিন ব্যবহার করা যাবে। আর জিনিসগুলো আসলে ক্যারিংয়ের জন্য খুবই সুবিধা, একদম পাতলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে আমি যে দুইটা হাতে নিচ্ছি এটা আমার কাছে মনে হচ্ছে না যে আমার হাতে কোনো কিছু আছে।
আসলে ওদের প্রোডাক্টগুলো খুবই ভালো এবং প্লায়ারটা তো আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই খুবই ভালো লাগছে,
প্লায়ারটা তো খুবই খুবই ভালো। এই যে থ্রি তার, এই যে আমি কাটতেছি,
মানে অনায়াসে সেকেন্ডের মধ্যে।
মানে এক প্রেসারে।
এই যে দেখেন, এক প্রেসারে কেটে গেছে।
তো থ্রি এস এস এর তার কাটা কিন্তু এত সহজ কোনো কথা না। থ্রি এস এস এর তার কেটে ফেললো বড় ভাই একেবারে অনায়াসে, মানে মনে হলো যে মুম মুমের মতো মুম কাটতেছে।
এমনি এমনি যদি সাধারণ প্লায়ার যদি কাটি তাহলে আমরা এভাবে এভাবে মুচড়ায় মুচড়ায় এরকম এরকম করে, তারপর আবার এখানে আমরা ভ্যান করে তারপর আমরা এটা ভেঙে।
এইভাবে এইভাবে অনেক রাউন্ড করা লাগে আবার, হ্যাঁ, কিন্তু এটা একেবারে অনায়াসে কাটা গেছে খুব সহজেই। তো ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর জিনিসগুলো পাঠানোর জন্য।